এই সকল টেঙাটি অকল লই না খাবি হে আমাকু এসকল দে রংা গড়া তললৈ তেনে কেনে जाবি হে আমাকু লগতে নেওই ওই টুক দেখি মুরগা জিন জিন জা চিন চিন চান চান কুকু খা খা পি পি পাপার করে জানোই টুক দেখি মুরগা জিন জিন জা জা চিন চিন চান চান করে নৈ মানি নীৰ ৰঙা গৰা পানী নু বিধিয়া পানী নোজিল মনে নু এজোৱা মনে নুচুই এজোৱা চাই থাকে চাই থাকে চাই থাকে চাই থাকে হেঁপাহ নু ন পলায় মানে ঐ তোৰ কুমলীয়া হাঁহি নুখিলখিনিহিয়া হাঁহি নুখিলখিলিহিয়া সোধে আমোল মোলহোৱা সোধে আমোল মোলহোৱা